নমস্কার বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রিনার খুশি ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আমার ভিডিওটি দেখা স্টার্ট করার জন্য। আপনাদের কাছে একটাই অনুরোধ, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন বন্ধুরা, কারণ একটি লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আর খুব যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকালের একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি। হয়তো অনেকেই এই রেসিপিটা জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। আশা করছি আজকের ভিডিওটি অনেকটা আপনাদের উপকারে আসবে। তো আজকে বন্ধুরা, আজকে আমি এটা সকালে ব্রেকফাস্ট, এটা যেটা একদম হেলদি ব্রেকফাস্ট, প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস ভরপুর একটা ব্রেকফাস্ট আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন, এখানে আমি কলা নিয়েছি, গুড় নিয়েছি, আর এদিকে একটা গ্লাসে দুধ নিয়েছি, চারটে খেজুর নিয়েছি, আর এখানে ছাতু নিয়েছি, ছোলার ছাতু। তো বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই মোটামুটি এই উপকরণগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে, তো আপনারা এই রেসিপিটা ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারেন, আর চটজলদিও বানানো যায়। তো তবুও আরেকবার বলে দিচ্ছি এর জন্য কি কি লাগবে। দুধ, আর এদিকে আমি কলা নিয়েছি, আর এখানে গুড় নিয়েছি, দেখতে পাচ্ছেন ভেলি গুড় বা আখের গুড়, যেটা আপনার পছন্দ সেটা নেবেন। আর এখানে ছোলার ছাতু, আর এখানে খেজুর। তো বন্ধুরা, এখানে আমি প্রথমে এরপর এখন মিক্সিং একটা বোল নিয়ে নিয়েছি, এই দেখুন। আর যদি আপনার বাড়িতে মিক্সিং বোল না থাকে সেক্ষেত্রে আপনারা দুধ আর ওই ছাতুটাকে মিক্স করে নেবেন, তারপর কলা আর খেজুরটা হচ্ছে আর গুড় এগুলো আলাদা করে খেয়ে নিতে পারেন বা বাচ্চাকে দিতে পারেন। আর মিষ্টি চাইলে আপনারা এখানে গুড়টা নাও দিতে পারেন। আর এটা আমি আমার ছেলের জন্য বানাচ্ছি, একটু মিষ্টি মিষ্টি খেতে সব জিনিস ভালোবাসে সেই জন্য। তো এই দেখুন বন্ধুরা, একটা কলাকে আমি এটা ছাড়িয়ে এটা ভেঙে আমি এখন দিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দেব দু চামচ মতো ছাতু। তারপর বন্ধুরা, আমি এখন যে গুড়টা নিয়েছিলাম সে ভেলি গুড়টাকে একটু ভেঙে দিয়ে দিলাম। আর মিক্সির মধ্যে সব কিছু এটা গুঁড়ো হয়েই যায়, একটু হুইপ করে দিলে সমস্ত কিছু ভালোভাবেই কিন্তু মিক্স হয়ে যায়। তারপর আমি যে খেজুর চারটে নিয়েছিলাম সেই খেজুরগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে নেব, কারণ অনেক সময় খেজুরের মধ্যে কি হয়, খেজুরের আটির কাছে দেখেছি বাইরেটা দেখতে ভালো লাগে, এর ভিতরটা সবসময় কিন্তু খেজুরগুলো ছাড়িয়ে দেওয়াই ভালো, অনেক সময় খারাপ থাকে, মানে পোকা থাকতে পারে ভিতরে খেজুরের ভিতরে। সেই জন্য বাচ্চাকে খেজুর দিলে অবশ্যই কিন্তু, বা বড়রা খেলেও খেজুরটা দেখে খাওয়াটাই ভালো। তো যাই হোক, তো খেজুরগুলো আমি এখন এরকমভাবে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি, ভিতরের এই যে আটিটা ফেলে দেবো, তারপর হচ্ছে খেজুরটাকে দিয়ে দেবো। তো এরপর বন্ধুরা আমি দুধটাকে দিয়ে দেবো।
তো বন্ধুরা এই দেখুন, এটা কিন্তু ভালো করে মিক্সি আমি করে নিয়েছি। আর এটাকে যদি প্রয়োজন হয় তখন আরও দুইবার ভালো করে মিক্সি করে দেবেন, কারণ খেজুরটা একটুখানি সময় লাগে খেজুরটাকে ভালো করে মিক্স হতে আর কি। তো এই দেখুন, এটা কিন্তু পুরো মিক্সি হয়ে গেছে। এখন আমি এরপর এটাকে গ্লাসের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা এখন আমি হচ্ছে এরপর এই হেলদি যে ব্রেকফাস্ট বানালাম সেটাকে এরপর আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা এ দেখুন, একদম প্রপার কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। এখন আমি এটা এবার আরিসকে দিয়ে দেবো। আর আরিস নর্মালি না ফ্রুটস খেতে খুঁজে না, তো সেই জন্য এই আমি হেলদি ব্রেকফাস্ট এই যদি এই স্মুদিটা বানিয়ে দিই ওকে ভালো করে, ও কিন্তু খেয়ে নেয়। তো যাই হোক, এ দেখুন এটা ফ্রুট শেক বলতে পারেন, মিল্ক শেক বলতে পারেন, যেটা বলবেন আর কি। তো এটার আমি নাম দিয়েছি হেলদি ব্রেকফাস্ট। তো এরপর এখন আমি আরিসকে হচ্ছে এটা দিয়ে দেবো। তো বন্ধুরা আরিসকে হচ্ছে ফ্রুট খাওয়ানো, বিশেষ করে কলা খাওয়ানো এতটা চাপের, মানে জাস্ট আপনাদেরকে ভিডিও করে হয়তো দেখাতে পারলে ভালো হতো, ওইগুলো ভিডিও করা যাবে না, কারণ বাচ্চাদেরকে বেশি ভিডিও করলে দেখেছি কমেন্ট বক্স অফ করে দেয়। তো সেই কারণে ওগুলো বেশি দেখাতে পারছি না। ওকে কলা আমি খাওয়াতেই পারি না, আর ওর হেলথ তো দেখতেই পাচ্ছেন, ফ্রুটস কিছুতেই খেতে চায় না। তো বাচ্চাদেরকে ফ্রুটস ভেজিটেবলস এগুলো তো খেতেই হবে, তা না হলে কীভাবে নিউট্রিয়েন্টস পাবে, তাই না? তো কিছুতেই খেতে চায় না। তো আমি ভাবি যে ওকে কী খাবার দেবো, তো ওর চিন্তায় চিন্তায় আমার খুব আরও বেশি চিন্তা হয়ে যায়, কারণ একটুখানি বাচ্চারা যদি ঠিকঠাক খাবার না খায় এই সময়, ওদের ঠিকঠাক যদি নিউট্রিয়েন্টস বডিতে না যায় কীভাবে হবে। তো সেই জন্য ভাবনা চিন্তা করে কীভাবে কী ওকে খাওয়াবো সেটা ভাবতে থাকি। তো ওকে এখন বোঝাচ্ছি যে ওটার মধ্যে বানানা নেই, ও বলছে এটার মধ্যে বানানা আছে, কিন্তু আমি বলছি না নেই। ও বলছে আমি বানানার একটা স্মেল পাচ্ছি, তাই মানে অল্প দিয়েছি। তো এইটা আমাকে খাওয়াতে ওকে এক ঘন্টা লেগেছিলো, সকাল নটা থেকে দশটা, এক ঘন্টা ওকে খাওয়াতে লেগেছিলো। তো এই একটা ব্যাপার। তো ওকে খাওয়ানো আমার ভীষণ ভীষণ চাপের হয়ে যায় আর কি। তো এরকম বাচ্চা আজকালকার দিনে ম্যাক্সিমাম ঘরেই দেখা যায় যারা ভালো খাবার কিন্তু মানে হেলদি খাবার খেতে চায় না। ম্যাক্সিমামটা ভাবে যে বার্গার পিৎজা এসব খাবো। তো আমরা মা বাবারা তো সবসময়ই চাই যে বাইরের খাবারটাকে অ্যাভয়েড করে একটু হেলদি খাবার দেবো। তো আপনারাও এরকম ট্রাই করতে পারেন। তোকে অ্যাট লাস্ট আমি এটা খাওয়াতে পেরেছিলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট এবং সাপোর্ট আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে, নেক্সট ভিডিও বানাতে মোটিভেট করবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।